Flashback.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে যে আমি যাচ্ছি যে শনিবারের মেলায় আপনারা কিভাবে একশো টাকা দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। জায়গায় যে এত সুন্দর সুন্দর আংটি দেখছেন মাত্র বিশ টাকা থেকে মাত্র পঞ্চাশ টাকা পর্যন্ত। তবে হ্যাঁ, আপনাদের এই জায়গায় একটু দামাদামি করতে হবে। তারা বিশ টাকার জিনিস তিরিশ টাকা চাবে, পঞ্চাশ টাকার জিনিস ষাট টাকা চাবে। এই জায়গা থেকে আপনাদের দামাদামি করে নিতে হবে। এই জায়গায় যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ব্যাগ হচ্ছে পঞ্চাশ টাকা, বড় ব্যাগ হচ্ছে একশো টাকা। তবে হ্যাঁ, এই জায়গা থেকে কিন্তু এই জায়গায় আপনাদেরকে দামাদামি করতে হবে। এই জায়গায় দামাদামি করলে তারা একটু কমিয়ে নিবে। কিন্তু এই যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন এ জায়গায় হচ্ছে যে পঞ্চাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। এই জায়গায় যত জিনিসপত্র দেখছেন একশো থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। আরেকটা জিনিস দেখাচ্ছি গায়েস, আমার বোনের হাতে যে প্লেটটা দেখা যাচ্ছে এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা। এই জায়গায় যে কসমেটিকগুলো দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে মাত্র দশ টাকা পর্যন্ত জিনিসপত্র পাওয়া যাবে এই জায়গায়। আর এই জায়গায় যে কসমেটিকগুলো দেখা যাচ্ছে এই জায়গায় হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে মাত্র দশ টাকা ভিতরে আপনি জিনিসপত্র পাবেন। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন এই জায়গায় যেটাই নেবেন সেটাই বিশ টাকা করে। অনেক রকমের মশলা বিক্রি করে, খাবার বিক্রি করে। হচ্ছে যে আম্মু বলছে যে আচ্ছা চল এবার বাসায় চল। আমি বলছি না আর একটু দেখে ঘুরে আসি। পরে হচ্ছে এই জায়গায় দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে। এই ছোটো কানের দুল হচ্ছে বিশ টাকা করে আর বড়গুলো হচ্ছে তিরিশ টাকা করে। এর থেকে আরেকটু বড় আছে সেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই জায়গা হচ্ছে একদামই বলে দিয়েছে ভাইয়া যে একদমই কোনো দামাদামি হবে না এই জায়গায়। এই জায়গায় হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে যেগুলো বেছে বেছে নিতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি এই কানের দুলগুলো পরতে পারি না। আমি এই কানের দুলগুলো পরলে আমার কানগুলো পেকে যায়, এই জন্য আমি এগুলো কিনিও না, কোনোদিন আমি এগুলো পরিই নাই। আমার কান এগুলো পরলে আমার কানের কানগুলো পেকে যায়, এই জন্য হচ্ছে আমার বোনকে কিনে দিয়েছিলাম। এই জায়গায় যে ওড়নাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত।
গাইস, আর একটা কথা, আমি তো তোমাদের লোকেশনই বলিনি। লোকেশন না বললে তোমরা কিভাবে আসবা? এটা হচ্ছে মোহাম্মদপুর নবদা বাজার। অবশ্যই শনিবারে আসতে হবে, শনিবার আসলেই তোমরা দেখতে পারবা।
আম্মু বলতেছে আর তোর মেলায় থাকা লাগবে না, মেলায় থাকতে থাকতে তুই আমার টাকাগুলো একদম শেষ করে দিবি। আমি বলছি না আম্মু আরেকটু থাকি। বলছি যে এবার তুমি বাসার দিকে হাঁটো। পরে আম্মুর বললাম আম্মু ড্রাগন খাবো, ড্রাগন কিনে দাও। পরে আম্মু ড্রাগন কিনে নিয়ে এলো। ড্রাগন কেনার সাথে সাথে দেখি কে এই আঙ্কেলে আবার আমার সামনে বসে কুলফি আইসক্রিম বিক্রি করতেছে। পরে আম্মুকে বললাম আম্মু ওই জায়গা থেকে কুলফি আইসক্রিম কিনে দাও। পরে আম্মু চারজনের জন্য চারটা কুলফি আইসক্রিম কিনে দিছে, সেটা খেতে খেতে বাসায় চলে গিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।